বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মূলত স্থাপত্য অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এখান থেকে সার্কুলারটি দেখতে পারবেন। এবং আমি যেহেতু অনলাইনে আবেদন করে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, আজকে আমি সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আবেদন ফর্মটা ওপেন হয়ে গেছে এবং শুরু থেকে শেষ কিভাবে আমি প্রবেশ করলাম আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application on Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সর্বপ্রথম অর্থাৎ ফার্স্ট টাইম আমাদের যে কাজটি করতে হবে, আপনি যে কোনো একটি গুগল ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম। এখানে আপনি টাইপ করবেন http://architecture.teletalk.com.bd লিখে আপনি সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিতেছি। সার্চ করার পর এখানে হোম পেজটি দেখতে পাচ্ছেন আপনারা, ডিপার্টমেন্ট অফ আর্কিটেকচার, স্থাপত্য শিল্প যে আপনাদের হোম পেজটি সেটা ওপেন হয়ে যাবে। আপনি এখানে যে রানিং সার্কুলারটি 7 নভেম্বর 2024 সেটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হোম পেজ থেকে আপনারা application copy, payment status, recover user ID, admit card সবকিছু ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে কিভাবে আবেদন করেন সেটা দেখাবো। আমি ক্লিক করে দিলাম অ্যাপ্লিকেশন ফর্মে। যে পদগুলোতে আপনারা আবেদন করতে ইচ্ছুক সে পদের উপর ক্লিক করে দিবেন। আমি অফিস সহায়কের উপর ক্লিক করে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে আপনি অবজারভেশন মেম্বার হলে ইয়েস আর না হলে নো দিয়ে দিবেন, ঝামেলার মধ্যে না যেতে চাইলে। এরপরে দেখতে পাচ্ছেন name of the post, office সহায়কের যে ফর্মটি সেটা ওপেন হয়ে গেছে। বেসিক ইনফরমেশনের পরে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট যে অ্যাড্রেস আছে সেটা লিখবেন। এসএসসি কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু থাকবে ততটুকু পর্যন্ত অ্যাড করতে পারবেন। যদি জব এক্সপিরিয়েন্স থাকে সেটাও অ্যাড করতে পারবেন। ভেরিফিকেশন কোডটি আছে সেটা অবশ্যই নির্ভুলভাবে টাইপ করে আপনি এখানে সাবমিট করে দিবেন। তো চলুন আমরা আবেদনটা পূরণ শুরু করে দিই। সো বন্ধুরা, আমি নির্ভুলভাবে টাইপ করে ফেলেছি, আপনারা নির্ভুলভাবে টাইপ করে দিবেন। আমি টাইপ করা সম্পূর্ণ করে ফেলেছি, আপনি নির্ভুলভাবে টাইপ করবেন। করার পরে এখানে ভেরিফিকেশন কোডটি অবশ্যই নির্ভুলভাবে টাইপ করবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুনরায় আবার চেক করার একটা সুযোগ পাবেন, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ভ্রান্তি থাকলে আপনার ব্যাকে চলে গিয়ে আপনারা সংশোধন করে নেবেন। আমার সবকিছু যেহেতু ঠিক আছে, আমি এবং ছবি এবং সিগনেচার আপলোড দিয়ে দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছবি এবং সিগনেচার আমরা আপলোড হয়ে গেছে। অবশ্যই আপনার ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল সাইজ করে আপনারা আপলোড দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপিটি কমপ্লিট হয়ে গেছে, আনপেড অবস্থায় আছে। অবশ্যই 72 ঘন্টার মধ্যে আপনারা সার্কুলার ফলো করে কত টাকা আপনাকে দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে অবশ্যই জমা দিবেন। এই ছিল মূলত আপনারা কিভাবে স্থাপত্য অধিদপ্তরে অফিস সহায়ক পদ এবং যে বাকি যেসব পদ আছে কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পন্ন করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এবং আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।